ফ্যামিলির কাছে কিভাবে বিজনেস করতে হয় আমার কাছে শিখেন।
আপু ওটা কি মানে এমনি নিচ্ছ নাকি ইয়া? ওটার দাম 1150 টাকা।
আমার জামাই বিজনেস করতেছে আমার বড় বোনের লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলা অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকে হলো আমি শেয়ার করব আমার পেজের কিছু থ্রি পিস। আমার বোন আসছে, এখনো পর্যন্ত দেখাই নাকি। আর আমি হলো বিজনেস স্টার্ট করার জন্য আপুর বাসা থেকে যখন আসছি তখনই আমি অনেকগুলো থ্রি পিসের আনছি, কিন্তু আসলে ব্যস্ততার কারণে এগুলো দেখানো হয় নাই কা। আর আমি বিক্রি করার জন্য যে ই করবো, পেজে যে আপলোড দিব পিকচারগুলো, সেগুলো আমি করি নাই কা। অনেকগুলো থ্রি পিসের ইয়ের মধ্যে আছে। তো আপুরা হলো গ্রামে চলে যাবে, তো ভাবলাম যে আপুর একটু দেখাই, আপুর যদি একটা পছন্দ হয় তা আপু নিবে। তো এখানে কতগুলো আছে যেগুলো আমি, আর আমার পেজের নাম হলো, দেখছেন কোনো গিফট দেই নাই।
তাছাড়া বোনের বিয়েতে আসছি, কোনো গিফট তো দেয় নাই।
তো আমার পেজের নাম হলো আবদিয়া ফ্যাশন। ওখানে হলো
আবদিয়া ফ্যাশন।
নর্মাল থ্রি পিস, দামি থ্রি পিস, সব কালেকশনই আছে। এগুলো হলো নতুন, আমি এখনো পর্যন্ত দেখাই নাই। অনেকেই বলে কি ফেসবুক থেকে নেওয়া, এই যে ফেসবুক ইউজ করে না, ফেসবুক যারা ইউজ না করেন তাদের জন্য কিছু করার নাই।
দেখো খালামুনি, দেখো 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 কত দেখো খালামুনি কত প্রিয়।
আসতাম
যারা ইউটিউব ইউজ করেন ইউটিউব থেকে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ইউটিউব থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার দিয়ে ই করবেন, আমি ওখান থেকে ট্রাই করবো আপনার সাথে যোগাযোগ করার জন্য। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে।
আর নাম্বার যদি হাইড করে দিতে চান সেটাও করবেন।
না না, নাম্বার আপনারা যদি নাম্বার ঠিকানা সবকিছু দিয়ে দেন, ওখান থেকে হাইড করাই থাকে, আমি দেখে তারপরে আপলোড করি। নাম্বার ঠিকানাতে কোনো প্রবলেম নাই। যদি ইউটিউব থেকে কেউ নিতে চান তাহলে নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের সাথে যোগাযোগ করা হবে।
চুপচাপ বসো, চুপচাপ বসো। এগুলো কাপড় তো এগুলো আমাদের সয় না এইভাবে। আমার মেয়েটা বেশি আহ্লাদ করতেছে যে মরিয়মরা গেছে, আমরাও কিছু বলতেছি না, মনটা খারাপ, কাঁদছে।
ও আচ্ছা, যেটা আমি পছন্দ করছিলাম ওটা বিক্রি করে ফেলছো?
হ্যাঁ
ব্ল্যাক কালারটা ছিল, ওটা আপনার জন্য পছন্দ করছি। ব্ল্যাক না, এই কালার
আমারটা বিক্রি করছে কেন এখন?
নিয়ে গেছে একদম, পছন্দ হয়েছে নিয়ে গেছে যাবা।
এই কালারটা ঠিক আছে, এই কালার একটা নিয়েছি আমি
ওইটাও সুন্দর ছিল।
পড়ছো এই কালার
পড়ছেন?
একটা, ওই যে ওই যে ওই দিনকে পড়লাম।
এই দিন মানে কয় পড়ছো মনে নেই, পড়ছো।
এই যে এখানে কতগুলো আছে, এগুলো আসলে সুযোগ পাই নাই আমি এই যে ই করার জন্য, এগুলো যে ই ছাড়া
জামা খয়ের।
বেবি দুষ্টামি করো।
দেখেন, ওগুলো নষ্ট করে না।
ভাঁজ ভেঙে যাবে মা, খালামুনি বাবা বলতেছে।
তাবিয়া শোনো, আমি একটা কথা বলতেছি তোমাকে, তুমি কি চাইতেছো বলো?
আসো বাবা কোলে আসো, মাইর চাইতেছে পাইতেছে না,
আমি হলো কি কি চাচ্ছ তুমি?
যা খাবে।
সব কিছুই সুন্দর,
থ্রি পিসগুলো সুন্দর আছে তো। এটার আর কালেকশন কই?
বাটিক গুলো অনেক সুন্দর কালার।
এগুলোর ওই যে ওখানে আরগুলো কই?
দেখেন,
এই যে এখানে এটার মধ্যে।
বাটিক নর্মাল, একটু যে পাথর চুনরি থ্রি পিসও আছে, রংধনু চুনরি বাটিক।
এই যে আমরা কালকে দেখে আসলাম এটা মার্কেটে, না এটা দেখে
শোনো না, কাজ করা।
সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। যেমন তোমার বর্তমানে এইসব কালার গুলো পারফেক্ট লাগবে।
আচ্ছা মা এখানে এসে বসো, আমরা দেখি এখান থেকে দেখি। মা আসো, সবাই খুশি হবে,
লাল লাল কালার পরবে,
কালারটা বানায় দেন।
সবাই ভালো বলবে তোমাকে, বলবে যে তাবিয়া তো আসলে অনেক ভালো, বাবার কথা শুনে।
বিয়ে হয়েছে নতুন। কুচি বি বকতি নেই
আমরা এখান থেকে দেখি
কুচবি।
না, সত্যি এই কালারের থ্রি পিস
দিবে না, দাও।
কাঠালি কালার, লাল কালার, তারপরে যে কালার, এগুলো আরে ভালো লাগবে।
ভালো লাগবে এখন, ভালো লাগবে। রিসেন্টলি যদি লাল যত থ্রি পিস পরবো ততই আরো সুন্দর লাগবে। যাই হোক, সুন্দর, ভালো ভালো।
নেন, পছন্দ হলে একটা নেন। এই যে
আপনাদের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে, সেটা হলো
কি
একটা আমি দেখাইতেছি,
দুইটা
এমনি চেহারা ডাইকা শরম পাইয়া।
নাটক।
কইতে তো পারবেন তিশা আপু চেক করছে, এটা নিছি আমরা, আমার ভক্তরা, আমার ভক্তরা।
চেহারাটা দেখান, এটা দেখান, এমনি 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 দেখান, এমনি দেখান, চেহারা দেওয়া হয় তো। এই
ও তারপরে স্ক্রিনশট নিয়ে বলবেন যে তিশা আপু আপনি এটা চয়েস করছেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাম্বার এবং ঠিকানা সব পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। ওইটা আসলে নাম্বার কারোর কাছে
এটাও কালারটা সুন্দর।
আমি এমনি বলছিলাম যে আমরা সবাই মিলে একটা লাইভ করি।
পাবলিশ করা হবে না। না, ইউটিউব থেকে অনেকেই ট্রাই করে, বুঝছেন, আমি তো এই করতে পারি না। ও কেমন আমার মেয়ে তো ধীরে ধীরে বড় হইতাছে আর বুঝতেছে যে কাজের মধ্যে বিরক্ত করলে কেমন থাকে, বুঝলেন?
কার্টুন কার্টুন
মানে ও কখনো কিন্তু এগুলো করে না। বলতে হলে কিন্তু
মা, কার্টুন মা একটা
হয়ে যেত।
আর থ্রি পিস আছে আমার, আমি আপার কাছ থেকে দুইটা থ্রি পিস পাঠাই দিব যাতে আমি যাইয়া পড়তে পারি।
কার্টুনটা ছিল কাছে চলে।
চিন্তাটা তো ভালোই আছে, কার্ড আছে দিতে টাকা দিতে পারো,
এখান থেকে পিঙ্ক কালার, তুমি কোনটা বলো?
না, ওইটা না, বিষয় হলো কার্ড দিলে তো আমার ডেবিট কার্ড আর আমার তো ভিসা কার্ড ওইটা।
পিঙ্ক কালার নেবো? এই যে একটা কালার আছে,
ভিসা কার্ডও নিতে পারবা, তোমার হাতে ভিতরে দিবা।
এটা নেবো? আপা আমি দুইটা থ্রি পিস বানিয়ে দিব, দেখেন তো।
দেখেন আমি তো এটা দেখেছি থ্রি পিস।
হ্যাঁ।
কোনটা?
এই বাটিকটা, এই বাটিক
কোন বাটিক? এই কালারটা সুন্দর,
This is not batik, this is Kalamkari.
এটা Kalamkari three piece.
Kalamkari, তাহলে আমি এটা নিব না,
জি, চুনরি না, এই যে এই সিকোয়েন্সের কাজ করা না,
চলে। এটা সেলোয়ারটা তো এক কালারের হয়ে গেল, এটা হইলে আরো সুন্দর হতো, এই কালারটা হলে
এক কালারে সুন্দরী। এই কালার সেলোয়ার এগুলো তো ভিআইপি থ্রি পিস হয়ে যাবে গো। হ্যাঁ, সেলোয়ার যে সেলোয়ারের ছাপার কাজ করা থাকে ওই সেলোয়ার ইয়ার থ্রি পিসের দাম বেশি তো।
খুব সুন্দর, সুন্দর এটা।
আপনি নেন একটা, একটা বানিয়ে দিলাম।
তুই কোনটা বানাই দিবি? এটা আর এটা, এই দুটা, এই তো
আপনি নিলেন না একটা, এটা নিলেন না, আপনি যেটা নেবেন সেটা আলাদা রাখেন, আমি এটা আলাদা করি। আমি কয়টা দিব আপনি বানান।
একটাই। আমি থ্রি পিস কি করবো এত কম?
আর মায়ের লিগে নেবেন না?
মা তো মালিকা তো নিলাম।
তো রাখেন। হ্যাঁ, আর কি
এই থ্রি পিসটা কালারটা খুবই সুন্দর কিন্তু।
কোনটা?
এটাও আপনাদেরকে একটু দেখাই, স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে কালো বা এইটা সুন্দর কিন্তু, এই যে এই থ্রি পিসটা, এটা কিন্তু যারা ফর্সা তাদের খুব সুন্দর লাগবে কিন্তু এই থ্রি পিসটা, না?
সি মা তোমাকে সবাই ভালো বলে, থুতু ভাই সবাই পছন্দ কোথায়?
এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা খুব সুন্দর। কি হয় মানে ওয়ান পিস করে থাকে না, আমি যদি কোনো কিছু পরি মানে ওইটা তো মানুষ নিতে চায়, কিন্তু ওইটা
এই মাঝখানে হলুদ কমলা কালার দিছে কি আরে?
কোনগুলো যে এটা
এই যে উন্নাটার
ওড়নাটা এটা ব্ল্যাক কালার তো
ব্ল্যাক কালার দিছে তো এটার সালোয়ারটা,
সালোয়ার ব্ল্যাক, আমি অন্যর কথা কইছি।
দেখি তো,
অন্যর হলুদটার কারণে এই যেটার মধ্যে একটু কমলা কালার ভাল লাগতেছে।
ওটার কালারটা একরকম দিছে, ওটার কালারটা আর একরকম দিছে।
এটা আবার আলাদা একটা ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন।
হলুদ হইলে ওরকম হলুদ, ওই হলুদ না।
এটা পরবো, এটা নিবো, এটা সুন্দর তো।
বাসন্তীর মধ্যে।
বাসন্তী
নো।
নিতে পারো, সেটা নিতে পারছি না।
কালো একটা,
লাল ওটা নেই, লালটা নেই, লালটা নেই।
লালটা নেবো, লাল একটা তো পরলাম চুনরির, ওই যে
ও তো খতম কি লাল কি বিকল্প নেই।
খতম হবে, এটা পরছি তো।
সবার সব কটার মধ্যে একটু কমলা ঢুকাই দিছে।
হ্যাঁ এলো করে দিছি, এলো
লালটা ইয়ে না, কালোটা নাও, কালোটা নাও। আর
কালোটা।
তারপরে এইসব কালার অনেকের অনেক ভালো লাগে, বুঝছ নাই?
হ্যাঁ
দেখা বেবেম করে না,
কালো, আর এই যে আমার এই কালো, এটাও ভালো লাগছে আমার, এটা হচ্ছে
না, দুইটা কালো নিও না তাহলে।
এটা রেখে দে, এটা একদম বানাই করে।
সুন্দর আছে এটা ওড়নাটা।
বিজনেস তো দেখা যায় ফ্যামিলি বিজনেস করলে আমার বোনের বড় লোক হয়ে যেত। ফ্যামিলির মানুষ তো টাকা দেয় না। সামনে করলাম একটা কিন, আমি একটা কিনি, তাহলে তো হয়ে যায়।
তাহলে তো জায়গা বিজনেস
আবার কাটাইলে
কাটায় না,
ওর কাছ থেকে তো আমার নেওয়া উচিত না। আমি ঈদের সময় ওর কাছ থেকে কতটি পছন্দ করছি, আবার একটাও দেয় না। আমি কিছু নগদ টাকা দিন দিই, তাও দেয় না।
একটাও দেয়নি, তারপরে দেই নাই কেন?
কে বিজনেস কি নিজে মানুষের লোক করে না? দোকানদাররা দেখে চাষা বাকি গেলে দেয় না, বা দেয় রে শারমিন, কয় না যে টাকা নিয়ে আসবে, তেল নিতে হলে টাকা নিয়ে যায়।
হ্যাঁ কেউ কেউ দেয় না। আচ্ছা এখান থেকে আমার আর দুইটা থ্রি পিস পছন্দ করে দেন না।
তুই নিজে বানাবি এখান থেকে?
হ্যাঁ আমি দুইটা বানাবো যাতে আমি বাড়িতে যাই পড়তে পারি। কি মা? ওকে আম্মু, ওকে ওকে ওকে,
এখন বানাবি? আজকে বানাবি?
আপনি পাঠাই দেবো, আপনি বানাইতে দিবেন, আমি যাই পড়ুম।
ও আমাদের বাড়িতে
হ্যাঁ কোনটা? এখানে তো অনেকগুলো কালার আছে, কালারিং রংধনুর
কালারিং একটা নেন এরকম কালারিং, এই যে
ওটা নিবি? ওটা
না, ওটা না,
রংধনু, ওইটা
অল্প একটু নাও।
স্টেপ স্টেপ এর মধ্যে কোন তিনটা না,
স্টেপের মধ্যে নিলে গোলাপিটা নাও,
আপনার মতো না।
এটা
গোলাপি না তো রেড নাও, যে কোনো একটা নাও, তো গোলাপিটাই নাও।
না রেড নেই।
বউ বউ লাগবো না।
হুম হ্যাঁ
এই গোলাপিটা নাও আর এই ব্ল্যাকটা নাও।
লেসটা বানাই
লেস পাম্পে
আমি বানাই দিম, লেস আইনা দিম বানাইয়া।
এই গোলাপিটা নিতে বলতেছো, আর এই যে ব্ল্যাক
হ্যাঁ, এই ব্ল্যাকটা, হ্যাঁ।
শেষ।
আমি সেটা বলছি, ব্ল্যাকটা সুন্দর আছে। খতম।
শেষ।
আর এই দুটো আমি নিলাম, বানাম না শুধু না কি করবি তোর ওটা আনতে বানাই।
হ্যাঁ এগুলোর ওড়নাগুলো সুন্দর।
তবে সব কটা থ্রি পিস সুন্দর, আপনাদের যদি ভালো লাগে তাহলে আবদিয়া ফ্যাশনে চলে আসেন।
আর যারা না আসতে পারেন, যারা ফেসবুক না ইউজ করেন, তারা নাম্বার ঠিকানা দিয়ে করতে পারেন, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে।
অনেকেই আমি যখন আমরা যখন ফার্স্ট ফার্স্ট যখন আমি ইউটিউবিং করি না, তখন যখন বলতাম না সাবস্ক্রাইব করবেন, তখন খালি কমেন্ট করতো যে আপু সাবস্ক্রাইব কেমনে করবো। আমার এরকম অনেক ভিডিও আছে, আমি বসে বসে দেখাই দিছি এইভাবে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকে জানেই না,
তখন
তখন
জিমেইল ইউজ করতো না।
তো ইউটিউব নতুন নতুন আসলে এত ই ছিল না তো।
ইউটিউব এত ছিল না তো,
ফার্স্ট ফার্স্ট যে আমি আপনার দেখি ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করতে চাই, সাবস্ক্রাইবটা কোন দ্বারা কয় সাবস্ক্রাইব, ওইটাও জানতো না মানুষ। আর এইসব মানুষরা চ্যানেল খুলছে। মানুষ জানলেই জানতে পারে যে কোনো বিষয়ে,
এই বাটিকটা তো সুন্দর
চেষ্টা করলে
চেষ্টা করলে।
আপা।
এবার ঠিকটা না,
এটা এই কালারটাও মার জন্য নিবো তাহলে এটা।
এটা আমি মার জন্য নিয়ে যাই, মার জন্য নিয়ে যাই বাটিকটা।
এটা মাপ পড়ছে, এই কালারের মধ্যে একটা পড়ছে।
এই কালার মা পড়ছে, এটা পরে না, এটা নিয়ে যাই মা। আর কোথায় বাটিক দেখলাম,
আরেকটা এই যে রেড, এই যে মেরুন,
অ্যাশ কালার একটা বাটিক দেখলাম না,
এক কাজ করবো না, যখন আমি যাবো না, দুই ভাবিলে দুটা পছন্দ কর, মার লিগে এটা পছন্দ করে আমি নিয়ে যাবো যাবো টাইম।
ওই যে উপরে অ্যাশ মেরুন।
ওই জায়গায় নিয়ে যাই না, হ্যাঁ নিয়ে যাই।
দুই ভাবির লিগা। হ্যাঁ আচ্ছা,
না তো এর দুটো নিয়ে যাই,
এর দুটো নিয়ে যাই,
এর দুটো নিয়ে একটা,
আর ওই জিনিসের একটা দু একটা মার লিগে মা
হ্যাঁ
ওই দুটো সেম সেম নেই।
দুটা দেয়, সেম সেম,
হ্যাঁ।
হুম,
অতটা বেশি ডিফারেন্ট না।
এত সুন্দর থ্রি পিস, এগুলো কিন্তু অনেক বড় বড়, মনে করেন এই থ্রি পিস গুলো, এগুলা
এই দেন তাহলে ওই কি জায়গা মাঠটা দেন তাহলে আমি এগুলো নিই।
কত করে এগুলো?
হ্যাঁ
এগুলো কত করে?
এগুলো সে বিক্রি করে কত করে?
এগুলো বিক্রি হচ্ছে গিয়া 850 করে।
850 টাকা।
850
আমার জন্য পছন্দ করলাম
সস্তায় তো।
সস্তায়।
না
মার্কেটে গেলে তো 1100 1200।
আচ্ছা হয়েছে।
এমন করতেছো কেন?
ফ্যামিলির কাছে কিভাবে বিজনেস করতে হয় আমার কাছে শিখেন। আমি দেখাতে যা দেখেন বিক্রি করে লাগছি। স্বামী আমার দুটা নিছে, দুটা না তিনটা নিছে, আপাই হয়েছে দুটা নিছে।
দাও চার্জ দাও
এনাফ তাহলে
আমি হলো আমার ভাবিদের জন্য পছন্দ করলাম, দুটা রাখলাম, মার জন্য একটা রাখলাম।
না,
তো আমি যখন বাড়িতে যাব তাদের জন্য নিয়ে যাব, কারণ কি কোরবানি সামনে। আর এবার হলো মনে করেন তেমন কারো ওরকম ভাবে শপিং দিব না, বড় বড় যারা আছে যদি পারি তাদের একটু একটু দিব, এতটুকুই।
এবার তোমাকে দিবে সবাই, তুমি আসাই
তুমি নতুন বিয়ে করছো, সবাই তোমাকে দিবে,
নতুন বিয়ে করছো,
হুম
না দিলে আর দিবে না।
যদি কারো মনে পড়ে তা দিব, না বলে নাই।
হুম।
আমার মনে পড়লো তোমাকে আমি একটা, তোমার এখান থেকে একটা থ্রি পিস চার্জ করে আমি দিতেছি, কয় টাকা দাম কম
ভালো। হ্যাঁ না, আমি এখান থেকে আমার বইয়ের থেকে নিম কিনে গিয়ে।
আছে একটা যে ভিতরে,
দাও, সমস্যা নেই, যেটা নাও
ওইটা নাও তো, আপা টাকা দিব না।
কোনটা কোনটা আপা টাকা দেবো, ওই যে
<laughs>
দাও দাও দাও,
এ আপা আপনি না কইছেন থ্রি পিস
ও হ্যাঁ, একটা আপারে দিয়ে দাও, গিফট করো, গিফট করো আপাক,
দেই না।
এ না আপা না বলছে, আপা একটা পরা দিছি না, আপা এ নিব না, বাপি ভাই পছন্দ করছে, আপা তো পড়ছে,
আপাক একটা গিফট করো। ও
আমি ওইটাই, আমি কইছি আমার ওইটাই মেশিন দিয়ে নিয়ে যাও, মেশিন না দরকার নাই।
আপা একটা দেওয়া হচ্ছে না, ওটা নিয়ে যাবেন তাহলে আপনি এটা পরে আপনার এটা দিছি, এটা সুন্দর তো আপনার।
আমি একদিন পরছি এতেই হ্যাপি, আমি একদিন পরছি এতেই হ্যাপি।
ওটা যদি আপনি আপার জন্য নিয়ে যান, ও একদিন পর তাতে হ্যাপি। আর আপনার থ্রি পিসের কালেকশন গুলো সুন্দর না? ইয়ে
কি সুন্দর লাগতেছে।
ভালো লাগছে, বড় বড় কালার।
আমরা গাউসিয়া থেকে এইসব গাউসিয়া থেকে, অন্য কোনো কোথা থেকে না, গাউসিয়া থেকে
পাপি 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 দিয়ে
সবচেয়ে মেন কথা থ্রি পিস গুলো বহরে অনেক বড় বড়।
অনেক বড় বড় থ্রি পিস, যে কোনো সাইজের মানুষের চলে আসবে, অনেক বড় বড় বড়।
পাপি কিনে দিব। আচ্ছা
আমরা ছোট কোনো জিনিস দেই না।
নেই
আর দ্বিতীয়ত ওই যে আমার বড় আপা কিন্তু নিউ মার্কেট গাউসিয়া থেকে যত শপিং করে, কিন্তু সে কিন্তু থ্রি পিস সম্বন্ধে অনেক ভালো বুঝে, আমরা কি বুঝি তার চেয়ে 100 গুণ ভালো বুঝে। তার যে আমার পেজের থ্রি পিস পছন্দ হইব এটা তো আমার চিন্তা করতে একটু ই লাগে, কারণ সে যে টাইপের সব জিনিস
হ্যাঁ দেখি তুই।
হ হ, এটা আসলে একটা,
খুদ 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 করে, মানে সহজে তার কোনো জিনিস পছন্দ হয় না। সে যে
দেখা দামি থ্রি পিস বলে দেখা।
বিশেষ করে থ্রি পিস,
দাম থ্রি পিস ওই যে ওইগুলো ছিল যেগুলো ঈদের সময় করছিলাম ওই, আর ওইগুলো তো আমরা ই করে দিছিলাম,
আমরা কিন্তু এক সময় এটা থ্রি পিস গুলো পরছি, আমার স্টেপের দুটা থ্রি পিস পরছি অনেক আগে।
এটা পড়ছে।
এটা কিন্তু খুব সুন্দর রেইনবো কালার,
এই কালারটা সুন্দর হচ্ছে, জলপাই বলো না,
জলপাই। হ্যাঁ, এই কালারটা দেখে কিন্তু এই ইয়েটা আনছে।
এই থ্রি পিসটা কিনছি, এই যে এই কালারটা দেখে কিনছি, এটাও সুন্দর লাগে,
এটা জলপাই কালার,
ওটাও জলপাই, ওটা হচ্ছে
এটা পরলে সুন্দর লাগে,
সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই।
অরিজিনাল অলিভ কালার।
হালকা একটু ইয়ে আছে। আপা কিন্তু এই পিস পছন্দ।
আমি একটা নিবো, আর নিব না।
আচ্ছা এটাও সুন্দর, এটাও নিতে পারেন, এটা পরলে আপা শুধু ব্ল্যাক কালারই পছন্দ করে, এটা অন্য কালার, এই যে এই ব্ল্যাক, এটা সুন্দর।
এটা ব্ল্যাক কালার আমি দুটা থ্রি পিস আনছি আমি
কো আজকে কে আনছেন নি ব্ল্যাক কালার দিয়ে?
আপা শপিং করছে না কালকে আনছে,
কালকে আনছি, আমি দেখাইলাম না রে।
কালকে ব্ল্যাক কালার কোন দিন?
আমি তো কইলাম 2 দিন
আল্লাহ দামি যে থ্রি পিসটা ওটা ব্ল্যাক কালার আনছে তো।
6টা থ্রি পিস আনছি বেটা।
ও
আপু ওটা কি মানে এমনি নিচ্ছ নাকি ইয়া? ওটার দাম 1150 টাকা।
এটা দাম
আমার জামাই বিজনেস করতেছে আমার বড় বোনের লাগে।
कोई बात नहीं।
আর এটা কত?
কোনটা?
এটা যে কালোটা কত?
ওটা হচ্ছে যে 850।
850।
হ্যাঁ
আর এটা হয়েছে সিকোয়েন্সের কাজ এবং কি এর
1100।
হ্যাঁ, সিকোয়েন্সের কালামকারী
সিকোয়েন্সের ও কালাম করে, এই জন্য কত?
1150।
কত বড় খারাপ খারাপ আমার বোন থেকে দাম চায়, কত
না, যেটা বিজনেস তো বিজনেস।
হ্যাঁ, তোমার আমি
বিজনেস তো বিজনেস।
আমার ভাই বড় হবে একসময় বুঝতে পারছি।
বিশাল।
কিছু কয় না ও ভাই।
আল্লাহ মাবুদ,
বাপের ভাইয়ের চিন্তা আছে।
না না আমি শুনতাছি
আল্লাহ আল্লাহ, সুন্দর।
চলো উঠি আমরা এগুলো আজকে গুছাই।
দাও না ওই বৃষ্টি দেখে না একটু, ওগুলা দেখে।
কোন থ্রি পিস গুলা? এই যে এগুলা, এগুলো সুন্দরই বাটিক, এখানে বাটিক আছে।
হুম হুম
ওই যে বাটিক আপনার একটা দিছি পিঙ্ক কালার।
এবার কিন্তু একটা আছে আমার ঘরে,
হ্যাঁ, এই বাটিকটা,
হ্যাঁ, ওই বাটিক আপনার একটা দিছি।
আমি বানাইনি। আমি না অনেক থ্রি পিস বানাই না মিম, কি লিখে জানো?
এই একটা বাটিক,
অনেক সময় না অনেক দুঃখী মুখীরা আসে তো, তারপর পুরো বানানো থ্রি পিস দেওয়া সেটা নতুন থ্রি পিস দিলাম, খুশি হয়ে যায়, মনে করে যে হ্যাঁ।
হ্যাঁ, নতুন থ্রি পিস দেওয়া ভালো, মানে থ্রি পিস বানাইয়া না পইরা ওই থ্রি পিস দেওয়ার চাইতে যদি নতুন থ্রি পিস থাকে ওইটা দেওয়া ভালো।
কিন্তু
যেটা
কদিন আগে আমাদের বাড়ির পাশে আগুন লাগলো, ওই মহিলা কিচ্ছু ছিল না,
এটা দেন আমারে।
ওই যে ওটা দেন, ওইটা নাকি রেটটা দিতেছিলেন না?
পরার কিচ্ছু ছিল না, তারপরে দুইটা থ্রি পিস দিয়েছি।
এটা গ্রিনটাও সুন্দর অনেক।
এই থ্রি পিসটার প্রিন্টটা অনেক সুন্দর।
গ্রিনটাও সুন্দর লাগে। এটাও সুন্দর। ভাবিদের জন্য একটু আত্ম নিয়ে নেওয়া দরকার, ভাবিদের সবসময় ডিপ কালার দিই।
এখান থেকে নাকি দুটা নিয়ে যাবো দুজনের লেগে। কয়টা করে?
ভাবির লাগে
না না, আমি ওই যে আমার দুই বিয়ে নিয়ে
তুই বিয়ে নিলে ওই যে
কষ্ট করি নাই, পরিশ্রম করি নাই মরিয়মের কারণে।
তুমি যাবা? ও যাইবো।
কারণ মরিয়ম তাবিয়ার
যাবা তুমি?
সাবিনা পুরো হলো রাতের বেলা রেডি হয়ে গেছে, চলে যেতেছে।
তাবিয়ারে গোসল করায়।
ওই যে বোতলটা নামাও, ওই বোতলটা নামাই আমি
অনেকদিন ছিল আমার বোন। এই আমাদের কিউট বেবিকে নিয়ে
গাছ লাগাইবো। আমরা কতগুলো কত গাছ
গাছ লাগাবো, গাছ
কতগুলো নিতে, আরো কতগুলো নিয়ে যাও,
লাগাইবো।
না, আর যে কোনো আগে করে নিয়ে যাবো, যে কোনো আগে গাড়িতে নিয়ে যাবো।
আর সহ্য হয় না। হ্যাঁ হ্যাঁ, অনেক আছে তো বস্তা, ওটা তো উপরে আছে।
যা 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 যা।
নিয়ে দেখো জায়গা আছে, তাহলে বাবু তো পারবে না।
রোজা
তো আরো আগে কইবেন না, ও দেখতো, ট্রাই করতো। জায়গা কি কম?
তাই
আপ দিয়া, আমি আপ দিয়া, আপ দিয়েও যাইবো, তাই না?
মান্নাত, মান্নাত, মান্নাত তো নিয়ে কালকে খেলছি,
দে রোজাটা দে আমার তো
কেউ রোজা কেউ মানে না, ইয়া তো রোজা ছাড়া কিছু কয়ই না।
আমি ভুলে গেছি গা। হ্যাঁ, রোজা রোজ। হ্যাঁ,
কে?
তাবিয়া
আমরা তো রোজাই ডাকি।
আমি মান্নাত করে এলাই বলে।
যাবি নিচে?
হ্যাঁ হ্যাঁ, যা
জুতো দিবা দিল না,
যা।
দেখে এই করে।
তুমি তো জুতো পা দিল না।
আব্দি আম্মু বাবা কই?
দিয়ে দে আর আছে বলে
তো ফুবু ছিল চাচাদের বাসায়, তো ওখান থেকে ফুপুরা হলো নিয়ে যেতেছে। ফুপুর বাসায় হলো বিক্রমপুর, ফুপুর ওখানে নামাই দিয়ে যাবে আপা।
নামাই দিব না।
এই যে ছোট বেবি, আপু, আপুকে টাটা দাও, টাটা দাও, বাই বেবি। কি মন খারাপ তোমার? বেবিকে টাটা দাও, টাটা দাও, দাও টাটা দাও বেবি, টাটা
টাটা মাম্মি।
টাটা দাও। তো এখন আপু ওরা যাইতো না, আপুদের যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু আজকে ওই যে ইয়ের কারণে লেট হয়ে গেছে গা, আর শপিং করবে সবকিছু মিলে যাইতে পারে না কে। এই দেখেন দুইটা সুন্দর সুন্দর রাত, এই দেখেন বুঝাই জানা এই যে আমি হ্যাঁ গো বোন আদে।
এ রোজা রং কম কর, এদিকে হাত দে, হাত দে, এ মুটকি হাত দে, মুটকি ওদের বাচ্চা ট্রান্সফার করতেছে কাছে।
হ্যাঁ।
এই দেখ, বোঝা যায় আমি যে হ্যাঁ বোন।
কার হাত কালা বেশি?
হ্যাঁ
আচ্ছা তুই সবার এমন কর, এমন কর।
আমি কালো বেশি।
ঠিক আছে, বাট নতুন বিয়ে হয়েছে তাহলে
একটু ফর্সা দেওয়া যেতেছে।
না, নতুন বিয়ে হয়েছে তাহলে মেহেন্দি গেলা।
হ্যাঁ মুখে হাত দেয় না আম্মু, তোমার জন্য খাবার নিচ্ছি। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, ছি। আর একটা চিকেন দেন,
কোনটা?
এটা দেন বা এটা দেন, এটা দেন
এই বলের মধ্যে দেবো না আলাদা?
না, আলাদা।
এটা আলাদা।
তোমার জন্য নিচ্ছি, এই নিতে হবে না, এটা দাও। এই যে তোমারটা আবদিয়া, এটা তোমার, এটা আপুর সস, আর সসটা দেন, এটা আপুর, আপুর জন্য নাও। হ্যাঁ এটা আপুর, একটা আপুকে দিবা। দিছে না, ওইটা আপুর জন্য, এই তাবিয়ার জন্য। এই যে আপু, এই যে আপু, এই নাও।
কি নাও?
হুম
কি নিতেছে নাকি?
I don't know.
এই যে চিকেন নিলাম।
এটা কি?
আপা নেবেন? আপার জন্য একটা, বাপের তার দুটো, আর দুটো দেন।
না, আমি নিতাম
কোনটা?
সে খাইয়ে তামা করে দিছি।
নাই নাই নাই।
একটা।
এটা ধরো।
গাড়ি নিয়ে গেছে গা।
হ্যাঁ
চলো চলো আমরা যাই, বাসা জায়গা।
নাও টাকা।
যাও যাও যাও, কিছু হয় না, যাও। ও বেশি তাড়াতাড়ি হাঁটতে যায় গেছে গা, পড়ে বুঝলেন? হ্যাঁ যাও।
আজকে একটা কাজ করবি, ওই রুমটারে বিছানা যাই না, মুছা যাবে।
কি কাজ? হুম আর।